আমি মফিজুল ইসলাম, আমি আট বছর যাবৎ পিক আপ ড্রাইভিং করি। Lalamove আমাদের স্ট্যান্ডে একদিন Lalamove ক্যাম্পেইন চলছিল, তারপরে তাদের প্রতিনিধি দল আমাদেরকে বলল যে তাদের নাকি একটা ইন্টারন্যাশনাল অ্যাপ আছে Lalamove। তারপরে আমরা জানলাম, জানার পরে আমাদেরকে রেজিস্ট্রেশন করে দিল আর কি অ্যাপটা। Lalamove আসার পরে ভাড়া নিয়ে কোনো ঝামেলা নাই। ট্রিপ হচ্ছে, আমি অ্যাপ এবার মতো ট্রিপ মারতেছি। আগে যে যেখানে আগে আমি সব মাসে দুই এক সপ্তাহ বসে থাকতাম, কিন্তু Lalamove আসার পরে ওগুলা হচ্ছে না। Lalamove আমি চাইলে মাসে তিরিশ দিনে ট্রিপ মারতে পারবো। Lalamove অ্যাপস ইউজ করা তো খুবই সহজ। অ্যাপ রেজিস্ট্রেশন করার পরে অ্যাপটা অন রাখতে হয়, তারপরে হচ্ছে জিপিএস লোকেশন অন রাখতে হয়, রাখার পরে ট্রিপের নোটিফিকেশন আসে, আসার পরে আমরা দেখি এখানে সব কিছু স্পটে দেওয়া থাকে, কী মাল যাবে, কোথায় যাবে, ম্যাপ সব দেখা দেওয়া থাকে। তারপরে আমরা ট্রিপ অ্যাকসেপ্ট করি, অ্যাকসেপ্ট করে তারপরে আমরা ট্রিপে চলে যাই। Lalamove সুবিধা হচ্ছে, আরও সুবিধা হচ্ছে Lalamove আসার পরে আমি ট্রিপ মেরে তো একটা আয় করতে পারতেছি, তারপরে তাদের একটা সাপ্তাহিক বোনাস আছে, যেটা একটা ট্রিপের আমাদের টার্গেট দেয়, টার্গেট ফিল আপ করতে পারলে আমরা একটা মিশন বোনাস পাই। তারপরে তো তাদের একটা স্টিকার আছে আমাদের গাড়িতে, স্টিকারের জন্য আমাদেরকে মাসে একটা ভালো একটা মান্থলি একটা বোনাস দেয়, যেটা অন্য কোনো কোম্পানি দেয় না। Thank you Lalamove.